আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি গিজারের ভিডিও নিয়ে। অলরেডি শীতকাল শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অল দিয়ে রাখবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। শীতকালে মূলত ঠান্ডার কারণে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে। তো এই সময়টা আসলে গরম পানি দিয়ে যদি গোসল করা যায় বা গরম পানি ব্যবহার করা যায়, সেক্ষেত্রে রোগ ব্যাধি একটু কম হয়। তো আপনারা আমাদের এই ওয়ালটনের গিজার ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে স্মার্ট সিরিজের গিজার। এই গিজারটা আপনারা মোবাইল ফোনের সাহায্যে কানেক্ট করে স্মার্টলি কন্ট্রোল করতে পারবেন।
এর জন্য আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে এবং ওয়াইফাইয়ের সাহায্যে মোবাইলের সাথে গিজারটি কানেক্ট করতে হবে। গিজারটিতে একটি স্মার্ট ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখানে তিনটে আইকন ব্যবহার করা হয়েছে। যদি কোনো কারণবশত পানিতে কারেন্ট আসে, সেক্ষেত্রে ইন্ডিকেটর লাইটটি জ্বলবে এবং সাউন্ড হবে। এরপরে একটি ওয়াইফাই সিগন্যাল আছে, মোবাইলের সাথে কানেক্ট আছে কিনা সেটা নির্দেশ করবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই গিজার অন আছে না অফ আছে সেটা নির্দেশ করবে। আপনারা সপ্তাহে কোন কোন দিন এবং কোন কোন সময় এটি চালু করবেন এবং বন্ধ করবেন সেই টাইমটা আপনারা এখানে সেট করে দিতে পারবেন। বিদ্যুৎ যদি কানেক্ট করা থাকে তাহলে নির্দিষ্ট সময় এটি চালু হবে এবং বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনাদের প্রতিদিন গিজারটি চালু বা বন্ধ করার কোনো ঝামেলা নেই। এছাড়া আপনারা যদি ম্যানুয়ালি এটাকে কন্ট্রোল করতে চান, সেক্ষেত্রেও এটা আপনারা ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন।
তিনটি মডেলের হয়, একটা হচ্ছে আপনি এটা সাতষট্টি লিটার, একটা পাঁচচল্লিশ লিটার আর একটা হচ্ছে তিরিশ লিটার। আর এই তিনটির দাম হচ্ছে
সাতষট্টি লিটার ধারণ ক্ষমতার গিজারটির মূল্য দশ হাজার সাতশো নব্বই টাকা, পাঁচচল্লিশ লিটার ধারণ ক্ষমতার গিজারটির মূল্য নয় হাজার নয়শো নব্বই টাকা এবং তিরিশ লিটার ধারণ ক্ষমতার গিজারটির মূল্য নয় হাজার দুইশত নব্বই টাকা।
এই গিজারটি ক্রিস্টাল সিরিজের গিজার। এটাতে আপনার তিনটা ধারণ ক্ষমতার গিজার আছে। এটা আপনার পঞ্চাশ লিটার, চল্লিশ লিটার, তিরিশ লিটার, এই তিনটা ধারণ ক্ষমতার গিজার আছে। এটা আপনাদেরকে ম্যানুয়ালি ব্যবহার করতে হবে। তো এই গিজারগুলোতে সেফটি প্রোটেকশন দেওয়া থাকে, যার ফলে অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নেই। তো আমাদের এই গিজারগুলোতে ক্যাপিলারি থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়েছে। এই ক্যাপিলারি থার্মোস্ট্যাট পঁচাত্তর ডিগ্রি টেম্পারেচার থেকে
আশি ডিগ্রি সেন্টিগ্রেড পানির টেম্পারেচার হলে এটা গিজারকে বন্ধ করে দেয় এবং যতক্ষণ পর্যন্ত না পানি ব্যবহার করা হবে ততক্ষণ পর্যন্ত আর গিজার চালু হবে না, কারণ এই ক্যাপিলারি থার্মোস্ট্যাট পঁচাত্তর ডিগ্রি টেম্পারেচার হলে কাট করে দেয় এবং পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এলে আবার স্টার্ট করে দেয়। সকালে যদি একবার পানি গরম করা হয় এবং এই পানি যদি ব্যবহার করা না হয় তাহলে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আসতে বারো ঘন্টা সময় লাগবে। অ্যাক্সিডেন্টলি যদি ট্যাঙ্কিতে পানি না থাকে এবং গিজারেও পানি না থাকে, সেক্ষেত্রে আপনি যদি গিজারকে স্টার্ট করে দেন, ক্যাপিলারি থার্মোস্ট্যাট কাজ না করে, সেক্ষেত্রে হিটারের তাপমাত্রা নাইনটি থ্রি ডিগ্রিতে গেলে রিসেটেবল থার্মোস্ট্যাট গিজারটি বন্ধ করে দিবে।
তো এই ক্রিস্টাল সিরিজের যে তিনটি ধারণ ক্ষমতার গিজার আছে এগুলোর দাম হচ্ছে
পঞ্চাশ লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন গিজারটির মূল্য আঠারো হাজার চারশত টাকা, চল্লিশ লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন গিজারটির মূল্য ষোলো হাজার চারশো টাকা এবং তিরিশ লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন গিজারটির মূল্য তেরো হাজার নয়শো টাকা।
এই গিজারগুলোর ইনার ক্যাবিনেটে যে স্টিলগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে গ্যালভানাইজ স্টিল, যার কারণে এগুলোতে জং ধরে না এবং দীর্ঘদিন লাস্টিং করে। তো বন্ধুরা আজকে পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।